প্রচণ্ড দাবদাহ চলছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। alipurduar দু নম্বর ব্লকে আজকে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এমনটাই দেখা যাচ্ছে গুগল সার্চ করে। alipurduar দু নম্বর ব্লকের যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে এই মুহূর্তে আছি আমরা। সেই হাসপাতালের সামনেই রয়েছে একটি বিশুদ্ধ পানীয় জলের সেন্টার, কিন্তু বিশুদ্ধ পানীয় জলে স্থানীয় বাসিন্দারা ফিরে যাচ্ছেন জল না পেয়ে। প্রচণ্ড দাবদাহ। কি বলছেন দাদা, কোথায় গিয়েছিলেন?
জল আনতে গিয়েছিলাম।
পেয়েছেন?
নাই তো, জল নাই তো, বন্ধ আছে তো ওটা।
জল নাই?
না না, জল বেরোচ্ছে না।
আপনার পেশেন্ট আছে?
পেশেন্ট আছে, হ্যাঁ।
কি নাম আপনার?
সুশান্ত পণ্ডিত।
আমরা কথা বললাম যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে আসা সুশান্ত পণ্ডিতের সঙ্গে। গোটা উত্তরবঙ্গ জুড়ে যখন প্রচণ্ড দাবদাহ, ঠিক সেই সময়ে যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে পানীয় জল থেকে বঞ্চিত রোগীরা, আত্মীয় পরিজনরা, অথচ প্রশাসনিক কর্তারা ঠুটো জগন্নাথ হয়ে আছেন, তারা যেন দেখেও দেখছেন না। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা গেছে, প্রায় এক মাস সময় ধরে বন্ধ রয়েছে normal and cold drinking water এর ঘরের মেশিনটি, কিন্তু কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছেন না। alipurduar দু নম্বর ব্লকের যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতাল, এই হাসপাতাল এক সময় আপনার রাজ্যের দ্বিতীয় স্থান অধিকার করেছিল কায়াকল্প প্রকল্পে। দেখুন, সুশ্রী অধীনে কায়া কায়াকল্প অধীনে ভেষজ উদ্যান তৈরি হয়েছে, নানা রকম সাইনবোর্ড দেওয়া আছে, জরুরি বিভাগ থেকে শুরু করে অনেক কিছুই, ফুল বাগান তৈরি হয়েছে, অথচ পরিষেবা তলানিতে ঠেকেছে। সবচেয়ে আরও আশ্চর্যের বিষয় হয়েছে, উন্নয়ন চলছে যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে, উন্নয়ন স্তব্ধ নেই। পরিষেবা কতটুকু পাচ্ছেন সাধারণ বাসিন্দারা সেটা তো দেখিয়ে নিলেন। দেখাচ্ছি আপনাদের একটা মজার বিষয়। এই যে গ্রিলগুলি, এই যে স্টিলের হ্যান্ডেলগুলো লাগানো হয়েছে, রোগীরা এটা ধরেই যাতায়াত করবে। আর এক সময় গরমের দিনে যখন বিদ্যুৎ না থাকে, যখন লোডশেডিং থাকে, তখন রোগীরা এসে এখানে বসেই আরাম করতেন। এমনকি সন্ধ্যায় প্রতিদিনই রোগীদের কিংবা আত্মীয় পরিজনদের দেখা যেত এখানেই বসে আছে তারা। আর যশোডাঙ্গা হাসপাতাল কর্তৃপক্ষ রীতিমতো সেখানে স্টিলের ফ্রেম লাগিয়ে দিয়েছে যেন বসা না যায়, অর্থাৎ টাকা কিভাবে খরচ করতে হয় তা তো দেখাতে হবে। আরও মজার বিষয় দেখাচ্ছি আপনাদের, দেখলে অবাক হয়ে যাবেন। সৌন্দর্যায়নের জন্য অনেক গাছ লাগানো হয়েছে, দেখুন সেই চিত্রটি। নতুন নতুন গাছ লাগানো হচ্ছে, এরই মধ্যে একটি নতুন গাছ লাগানো হয়েছে। আগে ছিল এই যে এটি, এরপরে আবার বসানো হয়েছে এটি, আবার বসানো হচ্ছে এটি। এই চলছে যশোডাঙ্গা হাসপাতালের ভেষজ উদ্যান, অর্থাৎ সৌন্দর্যায়নের কাজ। কিন্তু সৌন্দর্যায়ন কতটুকু হচ্ছে, কতটুকু আছে, কি চলছে, সেটা কিন্তু সরকারি আধিকারিকরাও ভালো করে জানেন। বেশ কয়েকদিন আগে একটি সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এই চলছে উন্নয়ন, উন্নয়ন খামতি নেই যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে। দেখাচ্ছি আপনাদের আরেকটি দৃশ্য। নো পার্কিং জোন, এই সদ্য লাগানো হয়েছে, এটাও স্টিকার। দেখুন সেই স্টিলের ফ্রেম এখানেও লাগানো হয়েছে। উন্নয়ন চলছে, উন্নয়ন চলবে, উন্নয়ন থেমে নেই যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে। অথচ রাজ্যে যখন প্রচণ্ড দাবদাহ চলছে, তখন পানীয় জল থেকে বঞ্চিত যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে আসা রোগী থেকে শুরু করে আত্মীয় পরিজনরা। কি বলবেন হাসপাতাল কর্তৃপক্ষ, কি বলবেন রোগী কল্যাণ সমিতির সভাপতি, কি বলবেন প্রশাসনিক কর্তারা, সেই অপেক্ষায় আছি। আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতাল থেকে মলয় দেবনাথ, MD News. চোখ রাখুন, দেখতে পারবেন তাজা খবর।